দর্শক, ভিডিওর যে কোনো একটি স্থানে যোগাযোগের জন্য নাম্বার দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, নাম্বার পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাকে যদি কেউ এখন ইয়া করে যে ঋতুমণি চলো কোথাও ঘুরে আসি, কোথায় যাবেন?
ঘুরতে যাবো, কোন জায়গায় যাবো?
আপনার কোনো বিশেষ এলাকা পছন্দ নাই যে মনে মনে দেখেন নাই বা বন্ধু বান্ধবের কাছে শোনেন নাই বা কথার কাছে শোনেন নাই যে বাংলাদেশে কোন কোন জায়গায় ঘুরতে যাওয়া যায়?
না, আমার ইচ্ছে নাই, কারণ বুঝতেই তো পারতেছেন গরিব বিয়েতে বড় হয়েছি, আমার কোনো ইচ্ছে মানে ছোটবেলাতে ইচ্ছে করি নাই।
এই যে আপনার যে বয়সটা, এই বয়সটাতে মানুষের অনেক কিছু ইচ্ছা করে,
ইচ্ছে করে, কারণ গরিব যারা তাদের কোনো ইচ্ছা থাকে না।
এটা কোনো কথা?
হ্যাঁ,
গরিব বলে কি তারা মানুষ না?
মানুষ থাকলেও, কারণ আমরা আমার মানে ইচ্ছে কোনো সময় করি নাই কিসের জন্য, কারণ আমার আব্বু আম্মু অনেক অসুস্থ, গরিব, তাদেরকে যদি বলি তারা অনেক টেনশন করবে যে আমার একমাত্র মেয়ে, আমরা হাজার গরিব হলেও তো একমাত্র মেয়ে, তা অনেক আদর করে আমার আব্বু আম্মু, আমার আব্বু আম্মু আমাকে।
অনেক আদর করে।
হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা বাবা মা তার মেয়ে বা ছেলে তার কাছে প্রিয়, সেটা যেমনই হোক।
হ্যাঁ।
তা আপনারও তো আপনার মা বাবা আপনাকে আদর করবেই, কিন্তু সেই আদরের মা বাবাকে ছেড়ে একা এখানে আসতে পারলেন কিভাবে?
হুম।
এই সাহসটা কিভাবে করলেন?
আমি তো মানে জিজ্ঞেস করে আসছি, বলছে যখন, মানে আমি যখন
তাই স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে যোগাযোগ করলে এই বোনটির ব্যাপারে তথ্য পেয়ে যাবেন আশা করি। আচ্ছা, আপনাকে যদি কেউ এখন ইয়া করে যে ঋতুমণি
বলছি তখন অনুমতি নিয়েই তারপর আসছি, অনুমতি ছাড়া তো আর এত দূরে আসা সম্ভব না আমার দ্বারা।
অনুমতি নিয়েই আসছেন যে এখানে মানে একটা কিছু হবে, কিছু একটা করা যাবে এরকম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখন এই বিশ বছর বয়সে কেমন পুরুষের সাথে ঘর বাঁধবেন বলে চিন্তা করছেন?
হুম। কেমন পুরুষ? কম বয়সী ছেলেদেরকে বিয়ে করব না।
এটা একটু বুঝায় বলেন, কেন করবেন না, কি সমস্যা কম বয়সী ছেলে বিয়ে করলে?
কেন করবো না? কারণ তারা মানে বিয়ের পরে মানে কিছুদিন সংসার করার পরে বাইরে বাইরে কত মেয়েদেরকে দেখে, দেখার পরে আর ঘরের বউ ভালো লাগে না, ঘরের বউ ভালো লাগে না, ওই বাইরের মেয়েদেরকে মানে ওদের দিকে চোখ যায়, তখন আর ঘরের বউ ভালো লাগে না, তখন ডিভোর্স দিয়ে দেয়। এই জন্য আর কি আমি বিয়ে করবো না। কারণ আমার একটা আমার একটা ফ্রেন্ড ছিল, বান্ধবী, মানে মাদ্রাসার, হেও মাদ্রাসায় পড়তো, তার এরকম আর কি হয়েছে।
এরকম হয়েছে।
হ্যাঁ, প্রেম করে বিয়ে করছিল।
তো এখন ইচ্ছা হলে একটু বেশি বয়স্ক মানুষ বিয়ে করার, তো তারা কি পাইবেন আপনি তার কাছ থেকে?
হ্যাঁ,
সে তো বিবাহিত থাকবে, তার সন্তান থাকতে পারে,
বিবাহিত থাকুক, সন্তান থাকুক, সন্তান নিয়ে কোনো সমস্যা নাই, সন্তান আমি পালতে পারবো। ওইটা মানে ওই যদি বিবাহিত থাকে, আমিও তো অবিবাহিত, পর একটা কি থাকবো যে আমার বউ বউ হইছে অবিবাহিত, আমার বউ ওরে বেশি ভালোবাসতে হইব।
ডিমান্ড বেশি, হ্যাঁ অগ্রাধিকার বেশি, মানে হারাবার ভয়ে বউকে বেশি ভালোবাসবে, এই দিক থেকে সুখে থাকবেন।
হ্যাঁ। হ্যাঁ, এটা বেশি। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তবে একটা বিষয় কি, যারা একটু বয়স্ক মানুষ তারা মাথা ঠান্ডা থাকে, তারা বউ যদি ছোট থাকে ভুল বৃদ্ধি করলে বুঝায়, ইয়া করে।
হ্যাঁ।
আর